আসসালামু আলাইকুম গাইজ, আমি হাম্বা পাগলা বয়েজ বিডি থেকে আফনান সালভি। তো আজকে আমরা চলে এসেছি হযরতপুর পারাগ্রাম কোরবানির হাটে। প্রতি সপ্তাহেই শনিবারে এই হাটটি বসে থাকে। চলেন এখন আমরা হাটের ভিতরে প্রবেশ করি। আমরা এখন হাটের মাথায় আছি।
তো অনেক কষ্টে, অনেক সাধনার পর, অনেক যানজট, ঢাকার যানজট পার হয়ে দেন হচ্ছে আমরা এই হাটটাতে আসছি। কিছুক্ষণ আগে আমরা হাটটায় পৌঁছেছি। তো হাটে পর্যাপ্ত গরু আছে, কিন্তু এখন আরো অনেক গরু আসবে, এখন অনেক বেলা বাকি আছে। তো হাটটা বিকেল অবধি থাকবে, তো আমরা দেখবো আর আপনাদেরকেও সাথে দেখাবো। আর এইখানে পিছে কিছু ভালো ভালো বড় বড় শাহিওয়াল আছে, যেটা হচ্ছে বাঙালির অন্যতম ক্রাশ লাল গরু। স্টেডিয়াম অনেক বেশি গরু। ইতিমধ্যেই আমরা একটি খুবই সুন্দর একটা গরুর সন্ধান পেয়েছি। এই যে সেই গরুটি, কাঙ্ক্ষিত গরুটির খুব সুন্দর একটা চুজ আছে এবং কালার কম্বিনেশন লালের সাথে খুব সুন্দর একটা কালার কম্বিনেশন।
বিশাল কালারটাও খুবই সুন্দর।
গরুটার শিং মানে ছোট হলেও গরুটা খুবই সুঠাম দেহি, খুবই সুন্দর একটি গরু। এরকম গরু আমরা আরো দেখবো, আপনাদেরকেও দেখাবো ইনশাল্লাহ। চল গাইস, কই যাবো গাইস? চোখে তো খালি লাল গরু আর লাল গরু, লাল ছাড়া তো কিছুই ভালো লাগতেছে না গাইস। আমরাও দেখি, আপনারাও দেখেন। চলো,
তো গাইজ এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ইন্ডিয়ান গরুর সাথে আছে দুটি শাহিওয়াল, বিশাল সাইজের।
এতগুলো বলদের মাঝে দুটি দেশি শাহিওয়াল, ওদের বিচি না, ওদের বিচি আছে। আর সাথে গাইস এটাই হচ্ছে মেন অ্যাট্রাকশন গরু লাভারদের জন্য।
লিটারেলি এটা
কথার প্রচলন আছে, সেটা হচ্ছে লাল টকটকে লাল যে গরু, এটাই সেই টকটকে লাল গাইস। দেখেন রোদে একটা অন্যরকম গ্লেজ মারতেছে গরুটা, খুব সুঠাম দিয়ে খুবই সুন্দর একটা গরু। কমপক্ষে এটার ওজন 5-6 কেজি প্লাস। গরুটি খুবই সুঠাম দিয়ে এবং খুবই সুন্দর, আর গরুটি খুবই শান্ত।
এখানে অনেকগুলো পাকড়া গরু আছে।
এখানে দেখতে পাচ্ছি আমরা দুটি পাকড়া গরু দাঁড়িয়ে আছে, বিশাল।
ইতিমধ্যে ঢুকছে একটি ইউনিক মহিষ, শিংগুলো খুব অদ্ভুত, সাথে আছে দুটি বাচ্চা।
এখানে সব হচ্ছে বিশাল সাইজের গরু।
সুন্দর।
সুন্দর একটি ভেড়া। কত হয়েছে ভাই?
ভাই কষাই কিনছে জানি না।
কষাইয়ের ভেড়া। দুইটা 80,000। সুন্দর দুটি গরু 80,000 টাকায় নিয়ে গেল। Live sold. কত হলো ভাই? 77। একটি লাল কালার সুঠামদের গরু তারা নিয়ে যাচ্ছে। গরুটা দেখা যাচ্ছে খুব চঞ্চল। কত হয়েছে ভাই? 95। মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর একটি সুঠামদের গরু মাত্র 95,000। জোড়া কত ভাই? জোড়া 93। 60,000 টাকায় লাল কালার একটি গরু। কাকা 1,25,000।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। কোরবানি উপলক্ষে হযরতপুর পারাগ্রাম হাটে অলরেডি আমরা প্রবেশ করে ফেলি। এটাকে বলে সার, দেশি সার।
আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত থেকে আগত বলদ গরু, খুবই সুঠাম দেহি বলদ গরু। গরুটা আমার সাইজ, আমিও উঁচায় দাঁড়াইছি, গরুটা উঁচায় দাঁড়াইছে। এই হাটে সব ধরনের গরু আছে। আমরা এখন একটা বইল দেখতেছি,
খুবই সুন্দর।
ওই ওই লাগছে না।
মাথা নষ্ট হয়ে গেছে। 1 লাখ। কত হয়েছে ভাই? 1 লাখ।
আজকে আমরা যেগুলো কই ওইগুলো হইতেছে।
সুন্দর একটি সুনামদের ছাগল। কত হয়েছে ভাই?
আর 19.5।
19.5। সুন্দর হয়েছে, 19.5।
গাইস, দীর্ঘ 3-4 ঘন্টা আমরা এই হাটে অতিবাহিত করছি। আজকে প্রচুর গরম। আমরা আমাদের যতটুকু সাধ্যমতো আপনাদের আমরা হাটটা এক্সপ্লোর করছি, আপনাদের দেখানোর ট্রাই করছি। যদি ভিডিওটা ভালো লাগে আপনারা পাশে থাকবেন, সাপোর্ট করবেন এবং হচ্ছে আপনারা আগামী যে হাট আছে হাটে এসে দেখবেন। এখানে মোটামুটি আজকের হাটটা একটু বেশি জমজমাট না, এবং হচ্ছে গরুর প্রাইসটা একটু বেশি। ক্রেতার থেকে দেখার লোক মানে আমাদের মতো লোকরা হাট ভর্তি, যে কেনার পাবলিক খুবই কম, যতটুকু তাও বিক্রি হচ্ছে। হাট এখনো জমজমাট হতে বাকি আছে। তো আপনারা নেক্সট হাটে আসলে হয়তো এর থেকে বেটার কিছু দেখতে পারবেন। আসসালামু আলাইকুম।